Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার মা আজকে ইলিশ মাছ এনেছে। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে 11টা। আর এই দেখো মাছগুলো মা হচ্ছে ছাড়াচ্ছে, কেটে নিয়েছিল দোকানের থেকেই, ওরাই কেটে দিয়েছিল। মাছটা ডিম আছে নাকি?
হুম।
ও ডিমও আছে। দেখো ইলিশ মাছ নিয়ে এসছে। আজকে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়া হবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি বন্ধুরা। এই দেখো, আর মা এখানে বসে বসে এই যে পরিষ্কার করছে। ঠিক আছে, সাথে থাকো, দেখো মা কী করে, কী রান্না করবো মাছ দিয়ে।
রান্নাটা দেখিয়ে ওই মাথা দিয়ে।
আর মা হচ্ছে ইলিশ মাছ এনেছে ফ্রেন্ডস, তোমাদের সাথে শেয়ার করলাম। মায়ের মুখ থেকে শুনে নাও মা আজকে ইলিশ মাছ কী দিয়ে রান্না করবে। মা কী দিয়ে রান্না করবো ইলিশ মাছ বলো?
এই তো সরষা দিয়ে একটু পোস্ত দিয়ে করব, আর মাথা দিয়ে একটু পুঁই শাক দিয়ে তরকারি করব।
আর মাথা? এই যে শুনে নাও বন্ধুরা, মা হচ্ছে ইলিশ মাছ হচ্ছে তোমার সর্ষে দিয়ে আর পোস্ত দিয়ে করবে, গামাখা গামাখা করে।
আর
আর মাথা দিয়ে পুঁই শাক ডাঁটার মানে কি ছেঁচড়া নাকি বলে ওটা করবে। আমাদের তো বাড়িতেই পুঁই শাক আছে। আর এই দেখো আমাদের কত পুঁই শাক হয়েছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। এই পুঁই শাক তুলবো এখন টাটকা টাটকা, আমি কেটে দেবো আর মা রান্না করবে।
আর করলা ভাজবো।
ও আর করলা আছে, করলা ভাজা করবে, ব্যাস আর কিছু না। আর এই দেখো পাখিটাকে বাড়ি থেকে আমি নিয়ে চলে এসেছি। আর এখানে এই যে ছোট্ট খাঁচাতে রেখেছি, বাড়িতে তো বড় খাঁচা আছে, এখন এখানে তো আর বড় খাঁচা নেই, আর বড় খাঁচা আমি টেনে করে আনতে পারবো না, তার জন্য ছোটো খাঁচা করে নিয়ে এসেছি ওকে, ওকে এখানে রেখে দিয়েছি। ঠিক আছে ফ্রেন্ডস, সাথে থাকো, দেখো মা কী করে রান্না করে তোমাদের সাথে শেয়ার করছি। ফ্রেন্ডস, এখানে হচ্ছে সর্ষে, জিরে, গোটা জিরে, পেঁয়াজ, আদা আর হচ্ছে পোস্ত বেটে দিচ্ছে, মানে মাছের জন্য ইলিশ মাছ করবে। আর আমি এই দেখো পুঁইডাঁটা কাটছি, আমাদের গাছের পুঁইডাঁটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি পুঁইডাঁটাটা কেটে দিচ্ছি, আর মা হচ্ছে ওখানে বেটে মা রান্না করে নেবে তাড়াতাড়ি করে। আমি রান্না করবো না, মাই করবে। ঠিক আছে, রান্না হয়ে গেছে ইলিশ মাছ। আর এই দেখো বললামই তো পোস্ত, সর্ষে, জিরে বাটা আর হচ্ছে একটু পেঁয়াজ আর আদা বেটে একসাথে তারপরে করেছে। এই দেখো ফাইনালি মাছ হয়ে গেছে। আর এখানে পুঁইডাঁটাটা সিদ্ধ করে রেখেছে, ওটা মাথা দিয়ে করবে। নে নে নে।